আমাদের দেশ কয় ঋতুর দেশ জানা আছে? 6 ঋতুর দেশ। এটা কেবল বই পড়ছি আমরা, তাই না? বাস্তবে কি পাচ্ছি? 2 ঋতু পাচ্ছি, বর্ষা এবং শীত। আমার মনে হয় আগামী 10 বছর পরে সরকার এবং বহির্বিশ্ব ঘোষণা করবে যে বাংলাদেশ 2 ঋতুর দেশ, শীত এবং বর্ষা। আজকে যে এই যে তাপমাত্রা, এটা কারণ কি জানি আমরা? সবাই জানি, বৃক্ষ না থাকার কারণে, গাছ না থাকার কারণে। আমরা কেউ গাছ রোপণ করেছি এখান থেকে? অনেকেই করেছি, তাই না? অনেকেই করেছি, মাশাআল্লাহ। আমরা এটা জানি যে একটি পূর্ণাঙ্গ গাছ
থাকে, কোনো কোশ্চেন থাকে আবার।
এক বছরে কতটুকু অক্সিজেন প্রদান করে জানি কেউ? অনেকে হয়তো জানি, ভুলে গেছি। একটি পূর্ণাঙ্গ গাছ বছরে প্রায় 9000 কেজি বা 26,000 পাউন্ড কি করে? অক্সিজেন উৎপাদন করে একটি পূর্ণবয়স্ক গাছ। আর পূর্ণবয়স্ক গাছ বলতে আমরা কি বুঝবো? যে গাছ সাধারণত 8 থেকে 12 বছর বয়সে বিস্তৃত আকার ধারণ করে, প্রচুর ডালপালা হয়, প্রচুর পাতা হয়, সেই গাছগুলোকে আমরা সাধারণত পূর্ণবয়স্ক গাছ মনে করে থাকি। এই গাছ বছরে কি করে? 9000 কেজি কি করে? অক্সিজেন উৎপাদন করে। তার বিপরীতে কি করে? কতটুকু কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে? গাছ গ্রহণ করে। মানুষ কি করে? কার্বন ডাই অক্সাইড আমরা কি করি? ত্যাগ করি, রাইট না? অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড যদি না থাকতো কেউ বেঁচে থাকতো? তাহলে একটি গাছ সে প্রতি বছর 7000 কেজি কি করে? কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। তাহলে এখন আমার নিজের বেঁচে থাকার জন্য গাছ লাগানো দরকার না? কি বলো তোমরা? এখন আমি অক্সিজেন কোথায় পাবো? আজকে যদি বাবাকে বাসা থেকে আসার সময় বলে আসো যে বাবা আমাকে 20টা টাকা দাও না, টিফিন খাবো স্কুলে গিয়ে, বাবা বললো আজকে তো আমার কাছে নেই, কালকে নিও। হতে পারে না সংসারে? হতেই পারে, বা তোমার মায়ের কাছ থেকে নিয়ে যাও। বাট যখন অক্সিজেন থাকবে না, অক্সিজেন তো বলবে না যে ভাই আমার তো অক্সিজেন নাই কালকে নিও। কালকে কি সুযোগ আছে? তাহলে গাছই তো নাই, অক্সিজেন কোথা থেকে দিবে? আমরা এই যে বই পুস্তকে পড়ছি, মাঝে মাঝে পত্রিকায় লেখা আসতেছে যে বাংলাদেশের 1/3 কি হবে? তলিয়ে যাবে। বরফ অলরেডি কি হচ্ছে? গলতে শুরু করেছে। বাংলাদেশের বিশেষ করে দক্ষিণাঞ্চল পুরোটাই কি হবে? তলিয়ে যাবে। আবার আরো মজার বিষয়, এই যে আমরা যারা বিশেষ করে নগরকেন্দ্রিক আছি, সেখানে কি হচ্ছে? পানির লেয়ার কমে যাচ্ছে। জানি এটা আমরা? পানির লেয়ার কিন্তু কমে যাচ্ছে। মাঝে মাঝে বিশেষ করে উত্তরবাসী এই হয়তো আগামী এক মাসের মধ্যে শুনবে যে আমাদের বাসায় আজকে পানি নেই। তোদের বাসায় পানি আছে রে? ছিল না গত কয়েক বছর এরকম ঘটনা? আমরা কোথা থেকে পানি আনছি? রাজু এই ইয়াকে পানি উন্নয়ন বোর্ডকে ফোন করে তাদের সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে এসে পানি দিয়ে যেত না, প্রতি গাড়ি 500 টাকা করে নেয়। পানি নাই, কারণ কি? লেয়ার নিচে নেমে গেছে।
তাহলে আমাদের কি করতে হবে? এই গাছ যখন না থাকবে পানিও আস্তে আস্তে লেয়ার নিচে নেমে যাবে। অর্থাৎ পানি কি করে, গাছ কি করে, তার শিকড়ের মাধ্যমে পানির লেয়ার ধরে রাখে। তাহলে গাছ লাগানো কতটা জরুরি? এখন আমরা যদি চিন্তা করি যে ছাদ বাগান কিভাবে করা যায়, স্যার আমার তো ছাদ নাই, আমি কোথায় করব? হতে পারে না প্রশ্ন? হতে পারে। আমি তো ভাড়া বাসায় থাকি, আমি কোথায় গাছ লাগাবো? আমি আমার বারান্দায় ছোট্ট একটু জায়গা আছে না ব্যালকনিতে, ওখানে একটু পুঁই শাক লাগাই, একটু ভেন্ডি লাগাই, লাল শাক লাগাই, একটা ড্রাগন গাছ লাগাই। ড্রাগন হয় না, টপটা বারান্দার ভিতরে থাকবে, পুরো গাছটা বাইরে চলে যাবে, শূন্যের উপর থাকবে, কোনো আমার সাইড এফেক্ট নেই। আমার বারান্দার জায়গা কমবে না, অল্প একটু জায়গা কমবে, শুধু টপটা রাখার জায়গা, বাকি গাছটা কি হবে, বাইরে চলে যাবে। আমি একটা লেবু গাছ লাগাই, তাকে একটু বাঁকা করে গেটের জানালার যে এটা আছে কি বলে গ্রিল, যেটাকে বলে গ্রিল পাস করে বাইরে দিয়ে দিই। আমি তিনতলা থেকে পাঁচতলা থেকে, তাতে সমস্যা কোথায়? সকালবেলা একটু পানি দিলাম, এই কাজটা আমরা করতে পারি না। এখন যদি আমরা গাছ না করি, মজার বিষয় শোনো, আমরা যখন গাছ লাগালাম, অনেক সময় দেখা যায় কি আমাদের বিশেষ করে ছেলে বন্ধুরা, এখন আর ছেলে মেয়ে বলা যায় না, সব মেয়ে, মেয়েরাও তো স্মোকিং করে, করে না? রাস্তায় দেখছো, এই শান্ত ম্যাডামের সামনে গেলে খুব পাওয়া যাবে, ছেলেদের চেয়ে মেয়েরা বেশি স্মোকিং করে, তাই না? আচ্ছা, আমরা ওই প্রসঙ্গে না যাই, এখন আমরা যাই, আমরা চাইলে ছেলে এবং মেয়ে দুজনে কি করতে পারি, গাছ লাগাতে পারি। গাছ না লাগানোর প্রভাবটা আমি বলি, দেখা গেল তোমার বাসায় একটি ছোট গাছ আছে, একজন বন্ধু বললো কি, এই চল না একটু বাইরে আড্ডা দিব, হয়তো সিগারেট খাবে, গল্প করবে, মজা করবে, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, দুজনেই হতে পারে। সে বললো কি, দোস্ত তুই দাঁড়া, আমি এক্ষুনি আসতেছি, ছাদে যাবো, একটু পানি দিব, এক্ষুনি চলে আসবো। সে ছাদে গেল পানি দিতে, গিয়ে দেখে কি কি সুন্দর ফুল ফুটে আছে গাছে। তার মাথাতে ঘুরে গেছে, আরে এত সুন্দর ফুল কালকে তো ছিল না, আমি কি করি, তাহলে একটু পানি দেই, একটু নিড়ি দেই, একটু দেখি, একটু ছবি তুলি। এই যে তার গল্প, গাছকে নিয়ে তার গল্প। ওদিকে বন্ধু কিন্তু বসে আছে, তুমি গেলে কি করবে, একটু সিগারেট খাবে, একটু আড্ডা দিবে। ও ভুলে গেছে, আরে বন্ধু আসছে ও ভুলে গেছে, বাট তুমি কিন্তু আর যাওনি, তুমি ছাদেই রয়ে গেছো। হাফ এন আওয়ার পরে মনে পড়ছে, আরে ও না আমার জন্য বসে রয়েছে, এই তোরা করে আমি আসতেছি, তা তোর আশা তুই থাক, তোর আশা লাগবে না, আমাদের কাজ শেষ, আমার তো বিড়ি খাওয়া শেষ। তার মানে কি হলো, একটি গাছে তোমাকে কি করলো, পথ ঘুরিয়ে দিল। হতে পারে না? হতে পারে তো, একদম বাস্তব ঘটনা থেকে আমি বলছি। তাহলে বাসায় যদি গাছ লাগাও, তোমার কিন্তু মাইন্ড ফ্রেশ করে দিচ্ছে গাছে। এই যে স্যার একটু আগে বললেন সদকায়ে জারিয়া, পবিত্র কোরআনে বলা হয়েছে যে একটি গাছ রোপণ করলো তার প্রত্যেকটা পাতা সেজদারত অবস্থায় আছে এবং যে রোপণ করলো ওই গাছটা যতদিন বেঁচে থাকবে তার আমল নামায় কি হবে, সদকে জারিয়া হিসাবে আমল হতে থাকবে। তার এর চেয়ে বড় নেক আর কি হতে পারে? আমি যদি কাউকে 10টা টাকা দেই ফকিরকে, ফকির তো একটু পরে ভুলে যাবে। প্রথম প্রথম বলবো আল্লাহ তাকে অনেক বেশি বড় করে দিও, তাকে ভালো করে দিও, এরপরে তার দোয়া শেষ। বাট গাছে কি দোয়া আজীবন থাকবে। আমি চায়নাতে দেখছি একটি গাছের বয়স 500 বছর। তাকে জিজ্ঞেস করলাম, ভাই 500 বছর এই গাছটা কিভাবে হলো? সে বলল যে ভাই আমার 7টা জেনারেশন পার করেছে এই গাছটা। বোঝা গেছে? তারপরে যে লোক লাগিয়ে গেছে তার 5টা জেনারেশন 7টা জেনারেশন গাছকে পর্যায়ক্রমে কি করছে, পরিচর্যা করে প্রায় এই যে 500 বছর গাছটা বাঁচিয়ে রাখছে। তাহলে ওই গাছটা থেকে যে সোয়াব হচ্ছে তো সবাই পাচ্ছে না। আমরা সোয়াবের আশায় একটু গাছ লাগাই না। তার আগে আমি একটু বলি, আজকে যারা আমাদের এই একতারা ফাউন্ডেশন যে এখানে আয়োজন করলো, একতারা ফাউন্ডেশনের কাজ কি? এই স্কুল কলেজ থেকে কিন্তু একতারাকে কোনো টাকা পয়সা দেয়নি, আবার একতারা ফাউন্ডেশনও কিন্তু স্কুল কর্তৃপক্ষকে দেয়নি। এই যে সুন্দর সুন্দর সোনামণিরা বসে আছে কথা শোনার জন্য, একটু গাছ লাগায় কিভাবে শুনে যাই। আবার ওদিকে একতারা ফাউন্ডেশন কত কষ্ট করে নিজের কাজ ফেলে রেখে এখানে চলে আসছে, যে একটু বলে আসি যদি ওরা গাছ লাগায়, কারো লাভ আছে? সবারই লাভ, তাই না? এই একতারা ফাউন্ডেশন 2000 সাল থেকে, আজকে প্রায় 25 বছর, এই 2000 সাল থেকে তারা কি করে, এরকম বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় সেমিনার করে, বিনামূল্যে গাছের চারা বিতরণ করে, বিনামূল্যে মাস্ক বিতরণ করে, চিকিৎসা সেবা দেয়, শীতবস্ত্র দান করে। অনেকের বাড়িতে আছে গরিব মানুষ, বিয়ে হয় না, তাদের বিয়ের সহযোগিতা করে। অনেকটা হচ্ছে নিজের খেয়ে বনের কি বলে ওই যে মহিষ না কি বলে যে তারা যেটা আর কি, নিজের খেয়ে বনের পশু তাড়ানোর মতন আর কি, যে একতারা ফাউন্ডেশন এই কাজগুলো করে যাচ্ছে, এটা সামাজিক কাজ।